জাতিসংঘের প্রতিবেদনের পর হাসিনার উপর চাপ বেড়েছে, প্রধান উপদেষ্টার প্রেস সচিবের মন্তব্য। যত দ্রুত সম্ভব মস্কো ও ওয়াশিংটনে দূতাবাস সচল করবে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। ইউক্রেন যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইতিবাচক আলোচনা, দাবি রাশিয়ার। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে বৈঠকে কেন মধ্যস্থতা করছে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান? ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনা কোনো পরিকল্পনাই নয়, বললেন মার্কিন সিনেটর। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা শুরু করবে ইসরায়েল। এবং সর্বশেষ থাকছে, ইসরায়েল বা যুক্তরাষ্ট্র নয়, গাজার ভবিষ্যৎ নির্ধারণ করবে ফিলিস্তিনিরাই, বলছে কাতার। এতক্ষণ পর্যন্ত সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জাতিসংঘের প্রতিবেদনের পর হাসিনা এর ওপর চাপ বেড়েছে, দাবি প্রধান উপদেষ্টার প্রেস সচিবের। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর চাপ বেড়েছে। সরকার তাকে দেশে ফিরিয়ে এনে বিচার করার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নিচ্ছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, জাতিসংঘের প্রতিবেদনে শেখ হাসিনা এর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ উঠে এসেছে, যা গুরুতর। ভারতের একটি জরিপেও দেখা গেছে বেশিরভাগ মানুষ তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর পক্ষে। তিনি আরও জানান, শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের বিষয়টি স্পষ্টভাবে উঠে এসেছে এবং সরকার ভারতকে তাকে ফেরত পাঠানোর জন্য চিঠি দিয়েছে। পাশাপাশি আইসিটি খাতের দুর্নীতির বিষয়ে শ্বেতপত্র প্রকাশের পরিকল্পনার কথাও জানান তিনি। সরকার জনগণের সামনে তথ্য উন্মোচন করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং শেখ হাসিনার বিচারকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। যত দ্রুত সম্ভব মস্কো ও ওয়াশিংটনে দূতাবাস সচল করবে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। সৌদি আরবের রিয়াদে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রতিনিধিদের ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে 4.5 ঘন্টার বৈঠক শেষ হয়েছে। রাশিয়া বৈঠককে গুরুত্বপূর্ণ বলে আখ্যা দিয়েছে। আর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও একে একটি দীর্ঘ ও কঠিন কিন্তু গুরুত্বপূর্ণ যাত্রার প্রথম ধাপ বলে উল্লেখ করেছেন। বৈঠকে বেশ কয়েকটি বিষয়ে দুই পক্ষ একমত হয়েছে, তবে ইউক্রেন ও তার মিত্র দেশগুলোকে এতে অন্তর্ভুক্ত করা হয়নি।
যুক্তরাষ্ট্র ও রাশিয়া তাদের দূতাবাসগুলো সচল করতে এবং উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে শান্তি আলোচনায় সহায়তা করতে একমত হয়েছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জানিয়েছেন, দুদেশে দ্রুত রাষ্ট্রদূত নিয়োগ করবে, কূটনৈতিক প্রতিবন্ধকতা অপসারণ করবে এবং ইউক্রেন সংকট সমাধানে মধ্যস্থতা করবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ন্যায্য ও স্থায়ী সমাপ্তিতে আগ্রহী বলে যুক্তরাষ্ট্র মনে করছে। বৈঠকে Marco Rubio, Lavrov, Mike Waltz ও স্টিভ উইটকফ উপস্থিত ছিলেন। আলোচনাকে খুবই গঠনমূলক বলে আখ্যা দেওয়া হয়েছে, যেখানে উভয় পক্ষ একে অপরের অবস্থান সম্পর্কে আরও ভালোভাবে জানতে পেরেছে। ইউক্রেন যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইতিবাচক আলোচনা। রাশিয়া সৌদি আরবের রিয়াদে ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তারা 4 ঘন্টার বৈঠক করেছেন। রাশিয়ার বৈঠককে ইতিবাচক ও গঠনমূলক হিসাবে অভিহিত করেছে। বৈঠকে রাশিয়ার সার্বভৌম সম্পদ তহবিলের প্রধান কিরিল দিমিত্রিয়েভ এই বলেন, যুক্তরাষ্ট্র রাশিয়ার অবস্থান বোঝার চেষ্টা করছে এবং আলোচনার মাধ্যমে অভিন্ন বিষয়ে সমাধানে আগ্রহী। রুশ প্রেসিডেন্ট এর উপদেষ্টা ইউরি উশাকভ জানান, বৈঠকে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, তবে যুক্তরাষ্ট্র ও রাশিয়া আরও ঘনিষ্ঠ হচ্ছে কি না তা বলা কঠিন। উভয় দেশ দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন ও পারস্পরিক স্বার্থ রক্ষা করতে সম্মত হয়েছে। বৈঠকে প্রেসিডেন্ট পুতিন ও ট্রাম্পের আলোচনার ভিত্তিতে পৃথক দল যোগাযোগ রাখবে। তবে ইউক্রেনের প্রতিনিধি না থাকায় প্রেসিডেন্ট জেলেনস্কি শান্তি চুক্তির স্বীকৃতি প্রত্যাখ্যান করেছে। বৈঠকে রাশিয়ার পক্ষে ওশাকভ ও পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এবং যুক্তরাষ্ট্রের পক্ষে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ এবং স্টিভ উইটকফ অংশ নেন। প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধ দ্রুত সমাধানের লক্ষ্যে আলোচনা শুরুর ঘোষণা দিয়েছেন। যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে বৈঠক কেন মধ্যস্থতা করছে সৌদি যুবরাজ বিন সালমান? সৌদি আরব রাশিয়া ও যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকের আয়োজন করেছে, যা দেশটির বৈশ্বিক মধ্যস্থতাকারী শক্তি হিসাবে আবির্ভূত হওয়ার ইঙ্গিত দেয়। মঙ্গলবার অনুষ্ঠিত এই বৈঠকে সৌদি আরব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। বৈঠকটি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের কূটনৈতিক সাফল্য হিসাবে দেখা হচ্ছে, কারণ তিনি সৌদি আরবকে তেল নির্ভর অর্থনীতি থেকে বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসাবে গড়ে তুলতে চাইছেন। এই উদ্যোগ ভিশন 2030 30 এর অংশ, যার মাধ্যমে দেশটি অর্থনৈতিক বৈচিত্র্যতা আনতে চায়। বৈঠকে রাশিয়ার পক্ষে পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ, পুতিনের উপদেষ্টা ইউরি উশাকভ এবং সার্বভৌম সম্পদ তহবিলের প্রধান কিরিল দিমিত্রিভ অংশ নিচ্ছেন। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে রয়েছে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ ও ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। যদিও ইউক্রেন এই আলোচনায় অংশ নিচ্ছে না, তবে প্রেসিডেন্ট জেলেনস্কি পরে সৌদি কর্মকর্তাদের সঙ্গে পৃথক আলোচনা করবেন। গাজা সংকটেও সৌদি আরব ভূমিকা রাখতে চায়, বিশেষ করে ট্রাম্পের বিতর্কিত পরিকল্পনার বিরুদ্ধে নতুন প্রস্তাব নিয়ে আসতে পারে। সৌদি আরব মার্কিন আরব সম্পর্কের ব্যবধান কমাতে রাশিয়ার মধ্যস্থতার কাজ লাগাতে পারে। ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনা কোনো পরিকল্পনাই নয়, বললেন মার্কিন সিনেটর। যুক্তরাষ্ট্রের সিনেটর রিচার্ড ব্লুমেন্থাল ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনাকে অবাস্তব ও বিপর্যয়কর বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, এটি কোনো বাস্তবসম্মত পরিকল্পনা নয় এবং প্রয়োগের চেষ্টা করলে পুরো মধ্যপ্রাচ্য সংকটে পড়বে। ইসরায়েলে সফররত ব্লুমেন্থাল সহ 6 সিনেটর তেল আবিবে এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন। সফরে রিপাবলিকান এবং ডেমোক্রেট উভয় দলের সিনেটররা অংশ নেন, যার মধ্যে ছিলেন Lindsey Graham, Sheldon Whitson, Johnny Isakson, Adam Smith ও অ্যান্ডি কিম। ব্লুমেন্থাল আরব অঞ্চলের নেতাদের গাজা পুনর্গঠনের জন্য নতুন পরিকল্পনা উপস্থাপনের আহ্বান জানান। তিনি জানান, জর্দানের বাদশাহ আবদুল্লাহ ইতোমধ্যে আরব নেতাদের একটি পাল্টা পরিকল্পনার বিষয়ে আলোচনা করছেন, যা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা বজায় রাখবে এবং ফিলিস্তিনিদের অধিকার রক্ষা করবে। সিনেটর লিন্ডসে গ্রাহাম ব্লুমেন্থালের বক্তব্য সমর্থন করে বলেন, কংগ্রেসের খুব কম সদস্য ট্রাম্পের এই পরিকল্পনাকে সমর্থন করেন। এর আগে ফেব্রুয়ারির শুরুর দিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করে তার গাজা দখল পরিকল্পনাকে যুগান্তকারী বলে আখ্যায়িত করেন, যা বিশ্বব্যাপী বিস্ময়ের কারণ হয়ে দাঁড়ায়। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা শুরু করবে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা এই সপ্তাহেই শুরু হবে বলে জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডোয়ান সার। মধ্যস্থতাকারী কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের সহায়তায় এই আলোচনা দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতির লক্ষ্যে পরিচালিত হবে। হামাস ঘোষণা দিয়েছে, এই সপ্তাহে 6 জন জীবিত জিম্মিকে মুক্তি দেবে এবং 2 শিশুসহ 4 জনের মরদেহ হস্তান্তর করবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুয়ের কার্যালয় এই চুক্তির বিষয়টি নিশ্চিত করলেও মুক্তিপ্রাপ্তদের নাম প্রকাশ করা হয়নি।
2023 সালের 7ই অক্টোবর হামাসের হামলায় আটক হওয়া বিবাস পরিবারের সদস্যরা সবচেয়ে বেশি আলোচিত। 1 বছরেরও কম বয়সী কিফির বিবাস ও তার 4 বছর বয়সী ভাই এরিয়েলকে তাদের বাবা মায়ের সঙ্গে আটক করা হয়েছিল। তাদের বাবা মুক্তি পেলেও মা ও শিশুরা এখনও মুক্তি পাননি। প্রথম ধাপে 42 দিনের যুদ্ধবিরতিতে 33 ইসরায়েলি জিম্মির বিনিময়ে শত শত ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছিল। দ্বিতীয় ধাপে আরও 64 জিম্মির মুক্তির বিষয়ে আলোচনা হবে, যা গাজার ভবিষ্যৎ প্রশাসন সহ জটিল বিষয়ে অন্তর্ভুক্তি থাকার জন্য কঠিন হতে পারে। শায়ার বলছেন, ইসরায়েল গাজায় হামাসের অস্তিত্ব মেনে নেবে না, তবে আলোচনায় অগ্রগতি হলে যুদ্ধবিরতি দীর্ঘায়িত হতে পারে। ইসরায়েল বা যুক্তরাষ্ট্র নয়, গাজার ভবিষ্যৎ নির্ধারণ করবে ফিলিস্তিনিরাই, বলছে কাতার। গাজা যুদ্ধের অন্যতম মধ্যস্থতাকারী কাতার বলছে, গাজার ভবিষ্যৎ নির্ধারণের অধিকার শুধুমাত্র ফিলিস্তিনিদের হাতেই থাকা উচিত, বাইরের কোনো শক্তির নয়। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারির দোহায় এক সংবাদ সম্মেলনে বলেন, যুদ্ধ পরবর্তী গাজার প্রশাসন ও রাজনৈতিক কাঠামো নির্ধারণের বিষয়টি সম্পূর্ণ ফিলিস্তিনিদের সিদ্ধান্ত হওয়া উচিত। এই বক্তব্য এমন সময় এসেছে যখন ইসরায়েল গাজা থেকে হামাস উৎখাতের পরিকল্পনা করছে এবং যুক্তরাষ্ট্র অঞ্চলটির ভবিষ্যৎ প্রশাসন নিয়ে বিভিন্ন প্রস্তাব দিচ্ছে। কাতারের এই অবস্থান স্পষ্টভাবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পরিকল্পনার বিরোধিতা করে। বিশ্লেষকরা মনে করছেন, কাতারের এই বক্তব্য ফিলিস্তিনের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কূটনৈতিক বিতর্ক উস্কে দিতে পারে। মিশর, তুরস্ক ও ইরান সহ অন্যান্য মধ্যপ্রাচ্যের শক্তিগুলোর অবস্থান যুদ্ধ পরবর্তী গাজার কাঠামো নির্ধারণে গুরুত্বপূর্ণ হবে।